আমরা এই মুহূর্তে একদম মন্দিরের সামনেই আছি। মন্দিরটা খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আপনারা সেই অপরূপ দৃশ্য আমাদের চ্যানেলের মাধ্যমে দেখুন। সব বাঁশের ব্যারিকেড, এই ব্যারিকেড দিয়েই ঘুরে ঘুরে যেতে হবে, কারণ প্রচুর ভিড় হয়। আমরা একেবারে মন্দিরের সেই মাঠ থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি মেলার ভিতর
মহাভারতে পঞ্চপাণ্ডব গঙ্গাসাগরে এসে পবিত্রভাবে সঙ্গমে স্নান করেন।
মহাদেবের স্ট্যাচু।
গঙ্গা মানুষের সমস্ত তীর্থ দেশের মূল ভূখণ্ডের বাইরে সমুদ্র বেষ্টিত এক
নানা রঙিন আলোয় মেলা জমে উঠেছে।
বিভিন্ন বীরগণ এখানে এসে আসতেন ভূত তীর্থ দর্শনে। নয়ন মনোরম তীর্থ সর্বনাশ ও বিভিন্ন রোগ মুক্তি লাভের উদ্দেশ্যে তীর্থ বা তীর্থ। সেখান থেকে উদ্ভব হয় বিখ্যাত সব তীর্থ বারবার গঙ্গাসাগর সময়ের সাথে সাথে
সামনেই সমুদ্র, বে অফ বেঙ্গল। খুব সুন্দর সিস্টেম করেছে। এই আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁশের রাস্তা করেছে, ব্যারিকেড, জিগজ্যাগ জিগজ্যাগ করে পুরো সমুদ্রের সাইড থেকে স্নান করে এসে এই রাস্তা দিয়ে ঘুরে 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 মন্দির দর্শন করবে। এদিকে দেখুন পর্দায় বাউল পরিবেশন হচ্ছে।
আমরা মন্দিরের আরও কাছাকাছি চলে এসেছি। কি অপরূপ লাইটিং কায়দায় সমস্ত মন্দিরটাকে বেঁধে ফেলেছে। মন্দিরের চূড়া রাত্রে নর্মালি গেট বন্ধ আছে, নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমেই খোলে এবং নির্দিষ্ট টাইমেই বন্ধ হয়। সামনে যে শিবলিঙ্গ, যেখানে মানুষ নিজেদের মনস্কামনা পূর্ণের জন্যে এখানে কন্যা বেঁধে দেয়। মেলা প্রাঙ্গণে অস্থায়ী যে দোকান, এটা পুরো রাস্তা চলে গিয়েছে একদম সমুদ্রের ধারে। প্রচুর অ্যাম্বুলেন্স আছে এখানে, প্রচুর ফ্রি মেডিকেল ক্যাম্প প্রচুর এসছে। বেশিরভাগ দোকান বন্ধ হয়ে গেছে, অনেক রাত হয়েছে। যত দূর দেখা যাচ্ছে শুধু আলোর রসনায়। কিছু মানুষ সমুদ্রের দিকে হেঁটে যাচ্ছে। এদিকে সব ছই দিয়ে অস্থায়ী সব তাঁবু হয়েছে। সেই চলে এসেছি যেখানে নাগা সন্ন্যাসীদের একটা একটা স্টল আছে। আমরা সেই স্টলের সামনে চলে এসেছি। আপনাদের সেই নাগা সাধুদের দেখাচ্ছি।
প্রচুর ঠান্ডা পড়েছে, গাঁজার টান দিচ্ছে। এরা ওয়েট করে থাকে সারা বছরে এই দিন করার জন্যে। আমরা এই মুহূর্তে গঙ্গাসাগর থেকে আমাদের চ্যানেলের মাধ্যমে ডাইরেক্ট আপনাদের সেই নাগা সাধুদের যে ছোটো ছোটো স্টল সেগুলো দেখাচ্ছি। মেলার মধ্যে বাঁধা যে ডালামেলা মার্কেট, সেই মার্কেটে কিছু অংশ।
একটা দাম বলবি, মাল পচবে না।
আমরা এই মুহূর্তে একদম মন্দিরের সামনেই আছি।